Hello friends, welcome to our YouTube channel Das Informative. আজকের ভিডিওতে আলোচনা করব wbcs এক্সামিনেশন দু হাজার তেইশ নিয়ে, অর্থাৎ wbcs যে প্রিলিমিনারি এক্সাম হয়েছিল দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের ষোলো তারিখ, ঠিক আছে? তোমরা সকলে জানো যে তার যে প্রিলিমিনারি এক্সাম রেজাল্ট তা প্রকাশ হয়ে গেছে। তো বন্ধুরা, পিএসসির তরফ থেকে আরও একটি নতুন নোটিশ প্রকাশিত করেছে, যা হচ্ছে তোমরা যে প্রিলিমিনারি এক্সাম দিয়েছো তোমরা কত নম্বর পেয়েছো সেটা তোমরা কীভাবে চেক করতে পারবে। তো সেটা নিয়েই একটা নোটিশ প্রকাশিত করা হয়েছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে কীভাবে তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা wbcs প্রিলিমিনারি এক্সামে কত নম্বর পেয়েছো সেটা কীভাবে চেক করতে পারবে। তো অবশ্যই তোমরা এই ছোট্ট ভিডিওকে শেষ পর্যন্ত দেখতে থাকো। কোনো কিছু জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, ঠিক আছে? তোমরা P S C dot W B dot gov dot in লিখে এই অফিসিয়াল হোম পেজে চলে আসতে পারো। আসার পর বন্ধুরা, তোমরা নিচে থেকে একটু স্ক্রল করবে। স্ক্রল করলে তোমরা ডান দিকে দেখতে পারবে ক্যান্ডিডেট কর্নার একটা অপশন রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছ, ঠিক আছে? ক্যান্ডিডেট কর্নার এই অপশনটা রয়েছে। তো বন্ধুরা, এর ঠিক নিচে তোমরা একটা অপশন পাবে log in to your account, ঠিক আছে? আমি যেরকম স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরাও একই রকমভাবে করবে বন্ধুরা, কোনো রকম অসুবিধা ছাড়াই তোমরা কিন্তু খুব সহজভাবে চেক করতে পারবে। তো আমরা এই লগ ইন টু your অ্যাকাউন্টে যখনই ক্লিক করবে বন্ধুরা, এরপর দেখতে পারবে সাইন ইন অপশন চলে আসবে, ঠিক আছে? তো বন্ধুরা, প্রথমত বলেছে এনরোলমেন্ট নাম্বার। তো বন্ধুরা, এই নাম্বার তোমরা তোমাদের এডমিট কার্ডে পেয়ে যাবে, ঠিক আছে? সেখানে দেখতে পারবে এনরোলমেন্ট নাম্বার দেওয়া রয়েছে। তো তারপর বন্ধুরা, এখানে পাসওয়ার্ড তোমরা বসাবে। যদি বন্ধুরা পাসওয়ার্ড ভুলে যাও, সেক্ষেত্রে দেখতে পাচ্ছ নিচের দিকে বলা হয়েছে ফরগট পাসওয়ার্ড। তো এখানটায় তোমরা ক্লিক করবে, ঠিক আছে? যখনই ক্লিক করবে তোমরা সেই এনরোলমেন্ট নাম্বারটা এখানে বসিয়ে ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করে তারপর সেন্ড অপশনে ক্লিক করবে। এরপর তোমাদের মোবাইল নাম্বারে একটা পাসওয়ার্ড সেন্ড করা হবে, তো সেই পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু তোমরা লগ ইন করতে পারবে, ঠিক আছে? তো একই রকমভাবে বন্ধুরা, তোমরা যদি এনরোলমেন্ট নাম্বার ভুলে যাও, সেক্ষেত্রে এখানে ফরগেট এনরোলমেন্ট নাম্বারে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে ফার্স্ট নেম, তারপর এখানে বাবার ফুল নেম বসাবে, তারপর ডেট অফ বার্থ সিলেক্ট করবে, জেন্ডার সিলেক্ট করবে, এরপর সার্চ অপশনে ক্লিক করলেই তোমাদের এনরোলমেন্ট নাম্বার তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? বন্ধুরা, এখন আমি লগ ইন করে তোমাদের স্টেপ বাই স্টেপ প্রসেসটা দেখিয়ে দিই, ঠিক আছে? তো এখানে এনরোলমেন্ট নাম্বার, পাসওয়ার্ডটা বসিয়ে এই ক্যাপচা কোডটা দেখে এখানটায় বসিয়ে সাইন ইন অপশনে ক্লিক করবে। লগ ইন করার পর বন্ধুরা দেখতে পারবে এখানে আমাদের সামনে ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে, তোমরা দেখতে পাচ্ছ মাই অ্যাপ্লিকেশন, ঠিক আছে? এরপর বন্ধুরা দেখতে পারবে স্ট্যাটাস অফ অ্যাপ্লিকেশন। তো বন্ধুরা, সবার প্রথমে তোমরা দেখতে পারবে wbcs এক্সাম, দেখতে পাচ্ছ এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া রয়েছে wbcs এক্সামিনেশন দু হাজার তেইশ, ঠিক আছে? তারপর এখানে তোমরা ফর্ম প্রিভিউ দেখতে পারবে, এরপর স্ট্যাটাসগুলো দেখতে পারবে। তো এরপর বন্ধুরা তোমরা এখানে আরও একটা নতুন অপশন দেখতে পারবে, সেটা হচ্ছে মার্কস। দেখতে পাচ্ছ এখানে ভিউ অপশন দেওয়া রয়েছে বন্ধুরা, এখানটা তোমরা ক্লিক করবে। যখনই বন্ধুরা ভিউ অপশনে ক্লিক করবে, এরপর তোমাদের সামনে শো করবে wbcs এক্সামিনেশন দু হাজার তেইশ, দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পারবে, তারপর এনরোলমেন্ট নাম্বার দেখতে পারবে, তারপর রোল নাম্বার এবং সবার নিচে বন্ধুরা এখানে মার্কস দেখতে পারবে, ঠিক আছে? অর্থাৎ wbcs প্রিলিমিনারি এক্সামে তোমরা কত নম্বর পেয়েছো সেটা কিন্তু তোমাদের এখানটা শো করবে। তো বন্ধুরা, এখানে আমি মার্কসটাকে হাইড করে রেখেছি, যেহেতু এটা অন্য একজনের আমি চেক করছি এই মুহূর্তে, ঠিক আছে? তো এরকমভাবে কিন্তু তোমরা তোমাদের মার্কসটা চেক করতে পারবে।
এবং বন্ধুরা এর সাথে তোমরা কিন্তু ওএমআর সিটটাও চেক করতে পারবে। তো এক্ষেত্রে বন্ধুরা হয়তো এখনও পর্যন্ত সবার আপলোড করা হয়ে ওঠেনি, তো সেজন্য এখানে কিন্তু ওএমআর শিটটা শো হচ্ছে না, ঠিক আছে। যদি বন্ধুরা ওএমআর শিটটাও আপলোড করা হয়ে যায়, তো তারপর কিন্তু তোমরা এই মার্কস দেখার পাশাপাশি সেই ওএমআর শিটটাও চেক করতে পারবে। নিচের দিকে স্ক্রল করলে তোমরা দেখতে পারবে, ঠিক আছে। বন্ধুরা এখানটায় যেহেতু এই মুহূর্তে শো হচ্ছে না, তাই তোমাদের আর দেখাতে পারলাম না, ঠিক আছে। তোমরা অবশ্যই যখন নিচেটা চেক করবে তখন হয়তো তোমরা দেখতে পারবে, ঠিক আছে। তো এরকমভাবে তোমরা স্টেপ বাই স্টেপ প্রসেসকে ফলো করে তোমরা খুব সহজভাবে চেক করতে পারবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।